হ্যালো, আজ আমরা ঘুরতে যাচ্ছি TATANAGAR, সঙ্গে থাকবেন। এটা TATANAGAR station.
Junction, TATANAGAR station এটা।
আমরা এখন TATANAGAR স্টেশনের বাইরে এসেছি। এখান থেকে আমরা হোটেলের উদ্দেশ্যে যাব, সঙ্গে থাকবেন। আমাদের প্রথম গন্তব্যস্থান Chandil dam, টাটার সব থেকে সুন্দর জায়গা, most attractive place in Tatanagar. এটা হচ্ছে Chandil dam. এটা দেখছেন বোটিং এরিয়া, এখান থেকেই বোটে উঠতে হবে। আমরা গতকাল সন্ধ্যে ছটা নাগাদ TATANAGAR স্টেশনে পৌঁছেছি। পৌঁছে স্টেশনের কাছাকাছি একটা হোটেলে ছিলাম। স্টেশনের কাছাকাছি একটা পেট্রোল পাম্প আছে এক নম্বর প্ল্যাটফর্মের কাছে, সেখানে লজ আছে, আপনারা সস্তাতেই এখানে লজ পেয়ে যাবেন। TATANAGAR স্টেশনের কাছেই আপনারা লজ পেয়ে যাবেন, সস্তাতেই হোটেল পাবেন, খাবার জায়গাও আছে। রাতের ডিনার এবং লাঞ্চ দুটোই পাবেন এখানে, খুব একটা বেশি দাম না। তবে সাকসি এরিয়াতে আরও ভালো হোটেল, খাবার জায়গা পাবেন। আমি সাকসিতে যাইনি, আমি স্টেশনের কাছেই ছিলাম এবং সেখানেই হোটেল ভাড়া নিয়েছি এবং খাওয়া দাওয়া করেছি। লাইফ জ্যাকেট পরে নিয়েছি, স্পিড বোটে উঠেছি। একটা স্পিড বোটে চারজন ধরে, একটা ফ্যামিলি আছে আর আমি আছি।
খুব সুন্দর এই চান্ডিল ড্যাম। এখানেও অনেক খাওয়ার জায়গা আছে।
টোটাল চারজন, সামনে দুজন পেছনে দুজন।
আমরা সকালে সকালে এসেছি, রাত্রিবেলা নটার দিকেই এসেছি, তখন অনেক দোকানপাট খোলেনি।
স্পিড বোটে Chandil dam ঘুরছি, ভীষণ ভালো লাগছে।
আপনারা এখানে সকালে লাঞ্চ ব্রেকফাস্ট এই যে বোট ল্যান্ড করছে, স্পিড বোট,
দেড়শো টাকা per ride per person. Chandil dam ঘুরতে আসলে স্পিড বোটে কিন্তু অবশ্যই চড়বেন। স্পিড বোটে না চড়লে চান্ডিল ড্যামে ঘুরতে আসার কোনো মজাটা উপভোগ করতে পারবেন না। দেড়শো জন মাথা পিছু, দেড়শো টাকা মাথা পিছু।
Chandil dam ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের পরের গন্তব্য দলমা পাহাড়। দেখুন Chandil dam সামনে এখানে দেখুন অনেক খাবারের জায়গা রয়েছে, খাবারের দোকান রয়েছে। আমি এখান থেকেই সকালের ব্রেকফাস্ট সেরেছি। আমাদের পরের গন্তব্য দলমা পাহাড়। আমরা এখন যাব দলমা পাহাড়ের উদ্দেশ্যে। এই হয়েছে দলমা পাহাড়। রাস্তার দুদিকে হাইওয়ে ধরে আমরা চলেছি। রাস্তার দুদিকে দলমা পাহাড়, দিগন্ত প্রসারী দলমা পাহাড়। আমরা এখন দলমা ফরেস্টের দিকে যাচ্ছি। ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দলমা ফরেস্টের গেটের সামনে চলে এসেছি। হাইওয়ে থেকে অন্তত সাত কিলোমিটার ভেতরে গেলে দলমা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির গেটে আপনারা পৌঁছতে পারবেন। বেশ অনেকটা লম্বা রাস্তা। এই হয়েছে দলমা ফরেস্ট। আমি দলমা ফরেস্টের ভেতর ঢুকেছি। দলমা পাহাড়ের যে গেটটা আছে ওখানে আপনাকে টিকিট কাটতে হবে। গাড়ি বাইকের ক্ষেত্রে আলাদা আলাদা চার্জ, পার্সন পিছু আলাদা আলাদা চার্জ, সেটা জেনে নেবেন কত। সময় দলমার হাতিটি দেখলাম, ওর একটা দাঁত আছে আর একটা দাঁত নেই। এই যে রাস্তাটা ধরে আমরা চলেছি এটা একদম দলমা পাহাড়ের ওপর চলে গেছে, একদম মাথায় চলে গেছে। ওখানে একটা শিব মন্দির আছে। এখান থেকে অন্তত চোদ্দো কিলোমিটার রাস্তা। আমি যাইনি অবশ্য, কারণ গেলে আমাকে আমার ফিরতে ফিরতে সন্ধ্যে হয়ে যেত, আর আমার ট্রেন ছিল চারটে পঁয়তাল্লিশে, তাই আমি যাইনি। আমি কিছুটা গিয়ে চলে এসেছি, রিটার্ন ব্যাক করেছি।
এই রাস্তাটা সোজা দলমা পাহাড়ের মাথায় চলে যাচ্ছে, একদম টপে। এই যে এই সেই রাস্তা। দেখুন অনেকে যাচ্ছে, বাইক নিয়ে যাচ্ছে, বাইকে করে এই দুজন যাচ্ছে, তারা দলমা পাহাড়ের একদম উপরে যাচ্ছে। আমি অটো নিয়ে গেছিলাম, আপনারা ইচ্ছে করলে যেতে পারেন। দিকে দলমার জঙ্গল দেখতে পাচ্ছেন, দলমার জঙ্গল, দলমার জঙ্গল চারিদিকে। তবে পশু পাখি আমি কিছু দেখতে পাইনি, ওই হাতি দেখতে পেলাম। দলমার জঙ্গল, মাঝখানে রাস্তা। দলমা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির গেট দিয়ে ঢুকে কিছুটা এগোলেই বাঁ দিকে এই হরিণের খাঁচাটা রয়েছে। এখানে প্রচুর হরিণ রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর হরিণ রয়েছে।
প্রচুর হরিণ।
ঢুকতে ঠিক বাঁ দিকে একটু লক্ষ্য রাখবেন। দেখুন এখানে প্রচুর হরিণ রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই হরিণদের আমরা পাতা খাওয়াচ্ছি। আমার অটো ড্রাইভার একটা গাছ থেকে পাতা ভেঙে ও ডাল ভেঙে সব হরিণদের পাতা খাওয়াচ্ছিল। আরও অনেক লোকও খাওয়াচ্ছে, অনেকেই খাইয়েছে, আমিও খাইয়েছি। প্রচুর ছোট ছোট হরিণ আছে, বড় হরিণ আছে, প্রচুর হরিণ এখানে। দেখুন ওরা পাতা খাচ্ছে।
প্রচুর শিংওয়ালা হরিণ আছে, বড় বড় শিং আছে। আমি শিংগুলোতে হাতও দিয়েছি, ওদের গলায় হাত বুলিয়েছি, খুব ভাল লাগছিল। ওরা তো খুবই নিরীহ প্রাণী। দেখুন আরও অনেকেই আছে, আর অন্য লোকজনও এসছে, অন্য দর্শকও আছে। এত হরিণ সাধারণত কোথাও খুব একটা দেখা যায় না, একসাথে এত হরিণ আমি আগে কখনো দেখিনি কোথাও। আমার অটো ড্রাইভার ছেলেটা বলছে ও অনেকবার দলমা পাহাড়ে এসছে, কিন্তু এত হরিণ ও কখনো একসাথে দেখেনি। এখানে আমরা দু রকমের হরিণ দেখেছি,
बहुत सारा हरिण है।
দু রকমের হরিণ আপনারাও দেখতে পাচ্ছেন। দেখুন দু রকমের হরিণ আছে। এটা এক শিংওয়ালা বড় বড় হরিণ, আর বাকি হরিণগুলো ছোট ছোট হরিণ। এই দেখুন এগুলো ছোট হরিণ, এগুলো ছোট হরিণ। এগুলোর গায়ে সাদা সাদা চাকা চাকা গোল গোল ছাপ আছে।
বাবা রে, একটু বাঁধবো ভাই। হইলো হইলো হইলো, অন্য কোনো গানা বলি। আরেকটু বানাবো আর তারপরে হইলো।
দলমা পাহাড় থেকে বেরিয়ে আমাদের পরের গন্তব্য ডিলমা dimna lake. সিঁড়ি দিয়ে dimna lake এ উঠতে হবে। এই সিঁড়ি দেখছেন, বেশ অনেকটা উঁচুতে dimna lake.
মানে অনেকটা উঁচুতে, মানে কি অনেকটা উঁচুতে উঠতে হবে, তবে এই হচ্ছে dimna lake এর ওপরে উঠতে হবে। নিচে আপনারা dimna lake দেখতে পাবেন।
ডিমনা লেকে উঠবার জন্য এই সিঁড়িতে উঠতে হবে।
দুদিকে দলমা পাহাড়, এই দলমা পাহাড়ও এখানে দেখা যাচ্ছে।
আমরা এখন ডিমনা লেকে উঠছি।
আমি এবার উঠছি, এই আমি সিঁড়ি দিয়ে উঠছি dimna lake, এই উঠছি ধীরে ধীরে, এই উঠছি dimna lake উঠছি এখন আমি। এটা একটা ব্যারেজ, এটাও একটা ব্যারেজ। দলমা পাহাড়ও আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এখানেও দলমা পাহাড় অনেক বিস্তৃত জায়গা নিয়ে দল দলমা পাহাড়, পুরো টাটা জুড়েই দলমা পাহাড়।
এই হয়েছে dimna lake.
টাটার আউটসাইডের দলমা পাহাড় প্রচুর, অনেকটা জায়গা জুড়ে
আমরা এখন ডিমনা লেকের সামনে দাঁড়িয়ে রয়েছি।
দলমা রেঞ্জ। এই হয়েছে dimna lake, এই হয়েছে dimna lake. আমরা এখন dimna lake এর সামনে চলে এসেছি। এই হয়েছে dimna lake, খুব সুন্দর।
এটা হচ্ছে dimna lake.
এই ওপরে উঠে দূরে দলমা পাহাড়ও দেখতে পাচ্ছি। এই হচ্ছে dimna lake, সবাই ঘোরাঘুরি করছে। ভীষণ অ্যাট্রাকটিভ জায়গা। Another attractive spot in Tatanagar, that is Dimna Lake. Tatanagar আসলে dimna lake দেখতে ভুলবেন না। নিচে অনেক খাবারের দোকান আছে, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস সব কিছুই পাবেন নিচে। আমাদের পরের গন্তব্য টাটা jubilee park. আমরা এখন রয়েছি, এটা হচ্ছে টাটা jubilee park.
এটা হচ্ছে টাটা jubilee park. আমরা এখন টাটা জুবিলি পার্কে রয়েছি। TATANAGAR tour এর আজকে এটা আমাদের এটাই আমাদের শেষ Spot. jubilee park দেখে আমরা ফিরে যাব। এখন বৃষ্টি পড়ছে। jubilee park খুবই বড়, বিশাল এরিয়া নিয়ে Tata Jubilee Park.
Tata Jubilee Park.
Jubilee পার্কের ভেতর প্রচুর বাগান রয়েছে, রাস্তা রয়েছে। এই দেখুন রাস্তা, এটা মেন রোডে গিয়ে মিশেছে। বিভিন্ন রকমের গাছ রয়েছে, দেখুন আপনারা কত রকমের গাছ রয়েছে এখানে। এখান দিয়ে সামনের দিকে এগোলে আপনারা একটা লেক দেখতে পাবেন, জয়ন্তী সরোবর হর্টিকালচার সার্ভিস। এই রাস্তাটা দিয়ে সামনের দিকেই যাবেন, দেখবেন হর্টিকালচার সার্ভিস লেক রয়েছে।
বৃষ্টি পড়ছে।
এখন বৃষ্টি পড়ছে। আর একটু সামনের দিকে এগোলে আপনারা এই যে এখানে লেজার শো পঞ্চাশ টাকা, এখানে লেজার শো দেখানো হয় সন্ধেবেলা সাতটা থেকে। এখানে লেজার শোয়ের টাইম, সব টাইম দেওয়া আছে। পঞ্চাশ টাকা পার পার্সন টিকিট। আমি দেখতে পাইনি, আমি দিনের বেলা গেছিলাম, এই জন্য লেজার শো আমি দেখতে পাইনি। দিনের বেলা এখানে ভেতরে ঘোরা, দিনের বেলা এখানে ভেতরে ঘোরা not allowed. এখানে বাঁদিকে একটা লেক রয়েছে, লেকটা আপনারা দেখতে পাচ্ছেন। জলের ফোয়ারাও রয়েছে লেকের মধ্যে। এই যে লেক, এটা হচ্ছে লেক। দেখুন লেকটা, লেকে বেশ তিন চারটে জলের ফোয়ারা রয়েছে।
আমাদের tata tour আমি আজকে এখানেই শেষ করছি। বিকেল চারটে পঁয়তাল্লিশে আমার ট্রেন রয়েছে, জনশতাব্দীতে আমি কলকাতা ফিরে যাব। Thanks for watching video. Thanks.